নামার কথা ছিল ভোরবেলা 5:45, 5:40-এ শিয়ালদা।
5:40 শিয়ালদা।
সেখানে আমরা রাত্রিবেলা নেমে গেছি বোলপুর, ঠিক আছে? ওখান থেকে সোজা দিদির বাড়ি।
রিম্পার খুব ইচ্ছে করছে আলুর পরোটা খেতে, এতদিন
এতদিন বাদে পেয়েছে না?
একদিন বাদে পেয়েছি।
বাদে পেয়েছে পাহাড়ে।
যেদিনকে নেবে সোমবার দিন থেকে বলে যাচ্ছে আলুর পরোটা।
না না, ওর খুব ইচ্ছা করছে কিন্তু ও পাচ্ছে না, সত্যি পাচ্ছে না।
Good afternoon everyone, welcome back to the channel, to our new vlog. আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, স্বাভাবিক আছো, আমরাও ভালো আছি। একদম ব্যাগ ট্যাগ গোছানো কমপ্লিট। আর রিম্পাও এদিকে রেডি হচ্ছে, রেডি হয়েও গেছে। আর সবাই উঠে নিচে চলেও গেছে, মোটামুটি সবাই রেডি। এখন 12টা। আমাদেরকে সকালবেলা দুবার করে চা, তারপর তোমার ব্রেকফাস্টে পুরি সবজি সব কিছু দেখে, পুরি সবজিটা আর খাইনি, স্কিপ করেছি। চা খেয়েছি দুবার করে, হেভি লিকার চাটা অসাধারণ, গোলমরিচ দিয়ে কড়া কড়া চা, গলা ফলা পুরো ছেড়ে গেছে। আর এখন লাঞ্চ করব, করেই এক্ষুনি আমাদের বেরোতে হবে। আমাদের ট্রেন হচ্ছে রাত্রির 7:45 দার্জিলিং মেল। মিনিমাম কিছুটা হাতে সময় নিয়ে বেরোনোই ভালো। এখন 12টা বাজে, তো লাঞ্চ টাঞ্চ করে বেরোতে বেরোতে একটা থেকে বেরোলে হয়তো 5টা 5:30টার মধ্যে আমরা এনজিপি পৌঁছে যাবো। সবাই দা যাত্রা শেষ, যাত্রা শেষ। এখন যাচ্ছি আমরা লাঞ্চ করতে। এই যে এই হোটেল ওপরে এখানে এদের ক্যান্টিন আছে, মানে হোটেল আছে আর কি, রেস্টুরেন্ট, ওখানটা যাচ্ছি আমরা খেতে। সকালবেলা লুচি আর কাশ্মীরি আলুর দমটা যা দিয়েছিল না, অসাধারণ খেতে, অসাধারণ। আর কালকে রাত্রে ফ্রাইড রাইস চিলি চিকেনটাও অসাধারণ ছিল। গরম ভাত, ধোয়া উঠছে, গরম ডাল, আলু চোখা,
ওই দেখ কি নিয়ে এসছিস? একটু ডাল দিয়ে দিই সবাইকে।
হ্যাঁ পরে এসে গেছে মাছ কাটাপোনা। কোন একটা খাবার দাবার ছিল একদম ঘরোয়া সুপার। তাই এই যে হোটেল the junction এলে নিশ্চয়ই কন্ট্যাক্ট করে নিও। যেমন সার্ভিস তেমনি ফুড তেমনি রুম, সব ভালো আর একদম বাজেট ফ্রেন্ডলি। একটা গাড়িতে মাল লোড করে বেরিয়ে যেতে বললাম, মানে এই জায়গাটা না একটু মানে ঢালু জায়গা তো, এই দুটো গাড়ি রাখতে অসুবিধা হচ্ছিলো। সেকেন্ড গাড়িটা এসে গেছে, এই গাড়িটা আমরা যাবো, লাগেজ প্যাক হচ্ছে। চলো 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 চলো, এনজিপির উদ্দেশ্যে আমাদের যাত্রা শুরু হলো।
কাছাকাছি, নইলে নইলে সামনের পর্বত দেখো,
জয় বজরঙ্গবলী।
জয় বজরংবলী।
তুমি বোধহয় সামনে।
ওই দেখো কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে, এই দেখো
গ্যাংটক এরকম
এমজি মার্ট।
এই দেখো তুমি,
এই ফ্যাব ইন্ডিয়া আছে এখানে।
হ্যাঁ সব আছে।
সব আছে। গোয়াতে গান, গোয়া টানেল।
গানটা বন্ধ হয়ে গেল কেন?
বর্ষায় যা জল থাকে এখন অনেক কম জল। থেকে এখনো মোটামুটি 70 কিলোমিটার মতো বাকি। দাঁড়িয়েছি একটা জায়গায়, একটু চা টা খাবো, আর ড্রাইভার দাদারাও খাবে, ওরা তো খাওয়া হয়নি, তাই জন্য আমরা এখন ওয়েট করছি একটু সবাই মিলে। বেশ সুন্দর জায়গাটা, একে দেখো সবাই মিলে বিস্কুট দিয়েছে, খাচ্ছে।
ওকে আবার ভেঙে না দিলে খাচ্ছে না, গোটা দিলে খাচ্ছে না, ভেঙে দিলে তবে খাচ্ছে।
হ্যাঁ খাচ্ছে না। হ্যাঁ 3:30, আমরা তখন লাঞ্চ করছি কটা, 12:30 হবে। একটু চিড়ে ভাজা নিয়েছি আর একটা কফি নিয়েছি, আমি আর রিম্পা হাফ হাফ করে খাচ্ছি।
আমি খাই না এত বড় বড় কফি খেতে পারবো না।
হ্যাঁ
একটা আলুর পরোটা অর্ডার করা হয়েছে, সবাই মিলে খাবো।
দিন থেকে ট্রেনে উঠেছিলাম, সেদিন থেকে রিম্পার আলুর পরোটা ছিল, মানে আমার আলুর পরোটা লাগে ক্রেভিং।
হচ্ছিল মানে আলুর পরোটা,
লাস্ট দিনে এসে পেয়েছে বাড়ি যাওয়ার সময়।
তাও একা না, সবাই মিলে।
যতক্ষণ আর একটু আলুর পরোটা খাচ্ছি, একটু ফ্রেশ এয়ার নিয়ে নিই, তারপরেই তো ব্যাস পলিউশনই পলিউশন। ওই দাদি রিম্পার কি হয়েছে? কি হয়েছে রিম্পার?
হ্যাঁ, রিম্পার খুব ইচ্ছে করছে আলুর পরোটা খেতে, এতদিন
এতদিন বাদে পেয়েছে না,
একদিন বাদে পেয়েছি।
বাদে পেয়েছে পাহাড়ে।
যেদিনকে নেবে সোমবার দিন থেকে বলে যাচ্ছে আলুর পরোটা।
না না, ওর খুব ইচ্ছে করছে কিন্তু ও পাচ্ছে না, সত্যি পাচ্ছে না।
তাই বাইরে নিয়ে চলে এসেছে একদম, বাদিয়া দেখতে দেখতে আলুর পরোটা খাচ্ছে। এটা কি দিয়েছে? এই সব রায়তা।
না তুই খা।
একটুখানি খাও।
কি দিয়ে দিয়েছে?
আরে আজ খাইনি তো।
দুধ দিয়ে দিয়েছে নাকি?
এই লোকটা খাবে না খাবে না করে তো সবই খাচ্ছে। হ্যাঁ খেতে কেন বেকার যে ভাতটা খেলো না। রে তুই গাড়িটা নিয়ে যাবি বাড়ি? তোকে ধরে রেখে দেবে এখানে। ঝড় ঝড়, ওর নাম হচ্ছে ঝড়। জল দাও।
আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে 7:45-এ। সবাই মিলে গল্প টল্প করতে করতে ভিডিও অন করা হয়নি। আমি জাস্ট একটু বাইরে এসে তোমাদের সাথে আবার কথা বলছি, আবার চলে যাবো। আমাদের দুটো খুব মানে কোচ মিলিয়ে সব সিট পড়েছে 11টা সিট। আর 7:45-এ পুরো ডট টাইমে দার্জিলিং মেল একদম ডট টাইমে ছেড়ে ডট টাইমে নামায়। কালকে সকালে আমাদের 5:40-এ বা 45-এ নামিয়ে দেবে শিয়ালদা।
হ্যাঁ হ্যাঁ
ওখান থেকে ট্রেন ধরে দশটা 6:30-র মধ্যে আশা করছি বাড়ি ঢুকে যাবো আমরা, তাই না?
হ্যাঁ, 7:30, 6:30 না 7টা হবে খুব জোর। তখন রাত্রির 11:18, 11:30টায় মালদা ঢোকানোর কথা ট্রেন, মানে টাইমের আগেই ঢুকিয়ে দিচ্ছি। না আমি একটু জল টল কিনবো, আর সেরকমভাবে কিছু খাওয়া হয়নি আজকে, বিস্কুট কেক টেক এইসব খেয়েছি, আর জল খাওয়া ব্যাস কমপ্লিট। তাই নেমে ডিম পরোটা তরকারি সব কিছু নেওয়া হলো। ওরা খাচ্ছে ভেতরে, আমি একটা ডিম সেদ্ধ খেলাম। এখনও 10 মিনিট টাইম আছে, ট্রেন ছাড়ার আগে ঠিক উঠে পড়বো। আবার ডিম নেওয়া হয়েছে, গরম ডিম।
আমাদের এনজিপি থেকে ট্রেন ছিল সন্ধ্যে 7:45, তারপরে আমরা নামার কথা ছিল ভোরবেলা 5:45, 5:40-এ শিয়ালদা।
5:40 শিয়ালদা।
সেখানে আমরা রাত্রিবেলা নেমে গেছি বোলপুর, ঠিক আছে? ওখান থেকে সোজা দিদির বাড়ি এসে
এই পথ দিয়ে আর বাড়ি অবধি পৌঁছানো হলো না, তার আগে এখানে এন্ট্রি নিয়ে নিয়েছে সব।
এখান দিয়ে যাবো, না গিয়ে চলে যাবো, সেটা কি হয়? ওই জন্য এলাম। তারপরে তোমার ওই জন্য একটু আড্ডা ফাড্ডা, মানে আজকেই রিটার্ন করবো। আমাদের রাতে আবার তৎকাল কাটা হয়ে গেছে। দাদাদি বলছিল না যেতে, কিন্তু আজকে যেতেই হবে, কারণ কালকে রবিবার অনেক কাজ আছে দোকানের জন্য, তো আজকে ওই জন্য যেতেই হবে।
হ্যাঁ,
ওই জন্য আমাদের 5:03-এ ট্রেন, তাই তো?
ট্রেনে ট্রেন এখন 3:45 বাজে, সারাদিন কাটিয়ে দিচ্ছে এসে।
চাঁদ ভাইয়া এসে গেছে, এসে খাওয়া দাওয়া করে আমরা এখন গল্প করছিলাম, ইচ্ছা করছে না উঠতে কম্বলটা ছেড়ে, কিন্তু উঠতে হবে। রেডি ফেডি হয়ে বেরিয়ে যাবো।
চাঁদ কাকা এসে গেছে গাড়ি নিয়ে।
5টা কটা বাজে এখন? বাজে 11টা বাজে, 3:48। এই দূর, হ্যাঁ 3:48, ঠিকই তো বললাম, 3:48, 4টেয় বেরিয়ে যাবো।
হ্যাঁ, 4টে বেরো।
4টেয় বেরিয়ে গেলে 5টার মধ্যে পৌঁছে যাবো।
ডাইরেক্ট কালকে মালদার পর আজকে পুরো একদম মোহাম্মদ বাজারে স্টার্ট করলাম।
ও হ্যাঁ, মালদার পর আর স্টার্ট করা হয়নি আমাদের কালকে।
না,
লাস্ট মালদায় মিষ্টি খেলে চারখানা,
হ্যাঁ, না না, এ কি যেন বলে, ওই পরোটা ফরোটা নেওয়া হলো।
ও পরোটা নেওয়া হলো, হ্যাঁ, তারপর আর স্টার্ট হয়নি।
এবার বাড়ি যাবো। বাই,
আর ইয়ে করবে না বুঝলে, বাইরে বেশি ঠান্ডায় বেরোবে না, হ্যাঁ? মামা বাবার কথা শুনবে, দিদুর কথা শুনবে, হ্যাঁ শোনা। টাটা।
টাটা, পরে দেখা হবে। হ্যাঁ, টাটা
বেরোই, চাঁদ মামা এসে গেছে, আর দাদা বাইরে বেরিয়ে গেছে। এবার দাদা তাড়া মারছে, 3:59। দাদা খুব পাংচুয়াল সব দিকে।
টাটা দাদা, টাটা টাটা টাটা। এলাম, দেখা হবে আবার, শীঘ্রই দেখা হবে, শীঘ্রই। চলো এলাম 5-6 ঘন্টার জন্য, বেশ ভালো লাগলো। চলো, মন খারাপ হয়ে যায় সত্যি।
মন খারাপ হয়ে যায় বাড়ি যাওয়ার আগে।
টাটা দাদা, সাবধানে থেকো।
টাটা।
হ্যাঁ,
দিদি তো বিশেষ করে রেগে গেছে, বলছে আসবি বলিস নি কেন, তাহলে চাঁদকে মানে চাঁদ ভাইয়াকে পাঠিয়ে দিতাম, গাড়ি নিয়ে চলে যেত স্টেশন থেকে, আমরা না জানিয়ে এসছি।
না জানিয়ে এসছি আমরা।
বলছে কেন টোটো করে এসছিস? বললাম চলো না সারপ্রাইজ দিলাম, চাঁদ ভাইকে পারলে তো জানতেই পেরে যেতাম আমরা আসছি। ওই জন্য তোমার এইটুকু টাইমের জন্য এসে মনটা ভালো লাগে না, কিন্তু এর ওপর দিয়ে যখন যাচ্ছি সেখানে না যাবো না সেটাও আবার হয় না, মনটা টানছে। তাই ঘুরেই গেলাম হাফ বেলা, মানে আমরা ঢুকেছি এখন কটা, 9:30, তাই না কুট্টি? না 9টা নাগাদ ঢুকলাম, আবার বেরিয়ে গেলাম 4টে।
হ্যাঁ, 9টা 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 4টে
ওইটুকু টাইমে আমাদের প্রচুর গল্প আড্ডা মজা হলো। খুব তাড়াতাড়ি একটা দিদিদের যে দিদি মানে একটা প্রোগ্রাম আছে, সেটা বলবো তোমাদের। ওই প্রোগ্রামের একটা গ্রুপ মিট আছে 12 তারিখে, 12ই জানুয়ারি। সেই দিনকে একটা আবার পার্টি হবে, দেখা সাক্ষাৎ সবার সাথে হবে, তোমরা সবই জানতে পারবে, আমি আস্তে আস্তে সবই বলবো।
চলে এসেছি সাঁইথিয়া স্টেশনে। এখন 4:32, 5:03 আমাদের ট্রেন। ট্রেন ঢুকছে শহীদ এক্সপ্রেস।
1 2 3 4 8, B1 এখানেই পড়বে, আমি B1-এই দাঁড়িয়ে আছি। B1। ও এসেই ঘুম, এসেই ঘুম। আমিও শুয়ে পড়বো, কারণ এই কদিন যে কদিন ঘুরতে গেছি ঘুম তো সেইভাবে হয়নি। আর কালকেও ঘুমাইনি, সারা রাত স্টেশনেই ছিলাম। জায়গা 2:30টার সময় বোলপুর নেমেছিলাম, তারপরে তো সকালবেলা দিদি বাড়ি গেলাম, তারপর যখন 6টা 6:30 নাগাদ গাড়ি এলো, টোটো এলো, তখন তারপর গেছিলাম, ততক্ষণ জেগেই ছিলাম। আর এখন ঘুম পাচ্ছে প্রচণ্ড, একটু ঘুমিয়ে নিই। আচ্ছা, আমাদের একটা আবার নেমন্তন্ন আছে, আমাদেরই একটা দাদা কাম বন্ধুর তোমার এ আছে, ছেলের অন্নপ্রাশন।
ছেলের অন্নপ্রাশন।
দেখি যদি সময় পাই যাবো, না হলে না। গিফট আমি পাঠিয়ে দিয়েছি মৌমিতাদির হাতে, আমাদের সাথে ঘুরতে গেছিলো মৌমিতাদি, সৌমদার ওয়াইফ। আমরা গ্যাংটক থেকে গিফট কিনে নিয়েছিলাম, গিফট মৌমিতাদির হাতে পাঠিয়ে দিয়েছি। যদি যেতে পারি তাহলে তো ভালোই, নাহলে মৌমিতাদি গিফটটা দিয়ে দেবে ওকে। আর যদি পারি একবার দেখা করে আসবো। এখন 8:20, আর এই জাস্ট হাওড়া নামলাম, এসে ফুড প্লাজায় রয়েছে, খিদে পেয়ে গেছে। রিম্পা নিয়ে এসছে পনির পরোটা, সঙ্গে দই আর আচার দিয়েছে। আমার না এই কদিন মিষ্টি খাইনি তো, মিষ্টি দেখে না কি ভালো লাগছে। একটা মিষ্টি খাবো এরপরে। সে ট্যাক্সি নিয়ে নিয়েছি, যাবো একটু দোকানে, অনেকদিন দেখিনি তো, তাই জন্য মনটা কেমন কেমন করছে, তাই দমদম নেমে যাবো, তারপরে একটু দোকানে থেকে রাজেশ আসবে, তারপর একসাথে তিনজন চলে যাবো।
2 পিস সব মানে অল মানে স্টক আউট, লাস্ট 2 পিসই রয়েছে, 795।
স্ট্যামিনা স্ট্যামিনা, সারা রাত জেগে এসে কটা বাজে এখন, টাইম কটা,
দেখো হ্যাঁ, এটা প্রিমিয়াম কালেকশন, এটা তোমার ওই টাই এন্ড ডাইয়ের ওপর পুরো আজরাকে যাচ্ছে।
অনেক বাজে, প্রায় 11টা। আর ভিডিও কল ধরেছে এসে, শুক্লা আটকে গেছে মধ্যিখান দিয়ে।
একটা বড় একটা ছোট, 44 পাবে, 46 পাবে, 42 পাবে।
এরা বেঁচে বুচে সব ফাঁকা করে দিয়েছে এই কদিনে, আমরা ছিলাম না। 12:20, আর এই জাস্ট আমরা বেরোচ্ছি। রিম্পা এসে একটা
এই যে পুরো, এইটা পুরো যত দেখছো, এই পুরো এই সব ওনার বিল হয়েছে, মানে বিলিং হবে আর কি।
হুম হুম
আমি শুধু মাল চুজিং করে গেলাম, কালকে রবিবার, তবু এক ফাঁকে দুপুরের দিকে এসে বিলটা করে দিয়ে যাবো।
হুম
কারণ কাস্টমারটা সেই শিলিগুড়ি থেকে বারবার ইয়ে করছিল, না যত কষ্ট হোক করে দিই,
চোখ বন্ধ হয়ে যাচ্ছে আমাদের ঘুমে, দেখো অবস্থা। আমি তো
কাজ থাকলে আমার কোনো চাপ নেই, করে দেবো।
আর আমরা ছিলাম না এই 7 দিন। শুক্লা নতুন একজন যে আমার যিনি এসছে আমাদের নতুন,
হ্যাঁ, রুষা অনেকে জিজ্ঞেস করবে তাই বলে দিচ্ছি, রুষা কাজ ছেড়ে দিয়েছে, ওর একটু বাড়িতে সমস্যা হচ্ছিল তাই জন্য কাজ ছেড়ে দিয়েছে। তো এখন শুক্লাই রয়েছে, তার সাথে আর একজন রয়েছে নতুন, ট্রায়াল পিরিয়ডে রয়েছে সে, আমি 7 দিন মানে চেক করব তাকে, তারপর আমি তাকে ইয়ে করবো কিনা। তো যদি কেউ ইন্টারেস্টেড থাকো কাজ করতে, দমদম স্টেশন মানে আমাদের এই দমদম এলাকার মধ্যে 30-র মধ্যে এজ যদি হয় কোনো ফিমেল ক্যান্ডিডেট, তো অবশ্যই যোগাযোগ করতে পারো আমার সাথে, কমেন্ট বক্সে কমেন্ট করে আমি কথা বলে নেবো।
আর ওদিকে আমাদের লাগেজগুলো তো ওদেরকে দিয়ে পাঠিয়ে দিয়েছিলাম। আমাদের একটা বন্ধুর ছেলের আজকে অন্নপ্রাশন ছিল, ওখানেও যেতে পারলাম না, যেহেতু 10:30টার সময় এখানে ঢুকলাম আর কি।
বেটা বেরো, বেরোতে বেরোতে কথা বলো।
আর সেই জন্য আমাদের লাগেজগুলো নিয়ে ওরা ওয়েট করছে, মাঠে রয়েছে, আমরা গিয়ে আগে লাগেজটা কালেক্ট করতে হবে। ক্লাবে আছে বলে একটা জল আনিস ভাই। আর আমি বেদিয়াপাড়ায় ঢুকে তো অবাক হয়ে গেছি, কি সাজিয়েছে। রিম্পা রাজেশ সেখানে রুটি নিচ্ছে বাবার জন্য। প্রদীপদা হয়েছে? হ্যাঁ
কথা বলেছিলে তো,
হ্যাঁ, বেদিয়াপাড়া তো পাল্টে গেছে, 7 দিন বাদে পাড়া দেখছি।
কি সুন্দর সাজিয়েছে। হ্যাঁ, আগের রোববার দেখেছিলাম।
হ্যাঁ
দোকান বন্ধ করেই বেরোলাম, ঘড়িতে বাজে প্রায় 11টার কাছাকাছি। আমি কুট্টি আর রাজেশ, কুট্টির গাড়ির চাকা হাওয়া কমে গেছে, তাই জন্য আমি রাজেশের স্কুটিতে ট্রান্সফার হয়ে গেছি, আর ও একা একা যাচ্ছে, ও নিজেরই হাওয়া কমে যাচ্ছে কাজের চাপে। যাই হোক, এখন আমরা যাচ্ছি হচ্ছে রাজেশদের বাড়ি, কারণ কাকিমা মানে রাজেশের মা আমাদেরকে ডেকেছে। কাকিমা আজকে লুচি মানে পুরি আর পনির তরকারি বানিয়েছে, আমরা এখন ভাগ বসাতে যাচ্ছি, তাই তো? তাই জন্য এখন যাচ্ছি আমরা তিনজন মিলে। আমাদের পাড়ায় কি সুন্দর ক্রিসমাসের জন্য সাজানো হয়েছে দেখো, বেদিয়া পাড়ায় কি দারুণ লাগছে। এখানে ফাংশনও হয়েছিল, এই দেখো পুরো সাজানো হয়েছে বেদিয়াপাড়া, বেদিয়াপাড়া একদম পুরো, একদম কত অব্দি কত অব্দি সাজানো হয়েছে পুরো, দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে।
গেছি রাজেশের বাড়িতে, আর কাকিমা দিয়ে দিয়েছে গরম গরম লুচি, মাটার পনির, আর এটা ধনে পাতা টমেটো দিয়ে চাটনি করেছে।
আমার কত তরকারি দিচ্ছে দেখো। ও রাজেশ আসবে।
হ্যাঁ চলে আয়।
আমরা পরের মাসে একসাথে আবার ঘুরতে যাচ্ছি সবাই, আমার মা, আমার দাদা, আমি, কুট্টি, রাজেশ, কাকিমা, রাজেশের মা আর রাজেশের বৌদি।
হ্যাঁ সিমলা,
রাজেশের দাদা বাইরে চাকরি করে, তাই বৌদি রাজেশের সাথে আর কাকিমার সাথে এই বাড়িতে থাকে। আর রাজেশের বাবা মানে কাকু বাইরে চাকরি, হিমাচল, আমরা যেখানে যে মানালি, মানালিতে আছে কাকু, কাকু ওখানে পোস্টিং।
হিমাচলে আছে, আমরা যেখানে যাচ্ছি মানালিতেই কাকু আছে। হ্যাঁ হ্যাঁ, এবার কাকিমার বউ
কাকিমার বৌদি ওখানে থেকে যাবে, মানে আমাদের সাথেই যাচ্ছে কিন্তু মানালিতে থেকে যাবে। যাওয়ার সময় আমরা এতজন যাচ্ছি, আসার সময় রাজেশ শুধু আমাদের সাথে একা আসবে।
আমরা চলে
কাকিমার বৌদি মানে রাজেশের বাবার কাছে থেকে যাবে, 2-3 মাস বাদে আবার আসবে।
2 মাস থাকবে, 2-3 মাস।